কেন বানানো হয় যাতে আমাদের দিন থেকে নবীর ভক্তি প্রেমকে কমানো যায় আর কমলে কি কমবে ভাই ইমান দুর্বল আর ইমান দুর্বল হলে কি হবে যারা সোজা হয়ে দাঁড়াতেও জানে না পানি খরচ করতেও জানে না তারাও পিটিয়ে যাবে পিটাচ্ছে না পিটাই না সবার

সত্তর হাজার বছর কেটে গেল তারপরে আবার একবার তারা নড়ের দিদার হলো যতবার দেখি দেখার জন্য পিপাসা এইভাবে আমি ওই

যখন মেম্বারে উঠতে ইনার সম্বন্ধে তুমি কি বলতে উম্মত ইনাকে চিনিয়েছিলে কেন আল্লাহ তো ইনাকে পাঠিয়েছিল উম্মত মনেকে ধরে ধরে আল্লাহর সঙ্গে জুড়বে বলে তো উম্মতের কাজ তো ইনার কাছে আসা ইনার কাজ তাদেরকে ধরে আল্লাহর কাছে নিয়ে যাওয়া তা তোমরা কি চিনিয়েছিলে না পাশ কেটে চলে গেছিলে কথা কিছু বুঝছেন আমাদের দিলে মহাভাব না থাকার কারণে আমরা বিপদে পড়ে গেছি

কথা যাচ্ছে এই বাদশাহ সে বিশাল সৈন্য তৈরি করেছে কি জন্যে আল্লাহর জালিম যদি ঘুরছে না ঘরে নি আল্লাহর ঘর ঘরকে অপমান করার জন্য

গৃহপালিত পশু লালন পালন করে বিভিন্ন এলাকায় সেগুলোকে চরণের জন্য ছেড়ে দেওয়া হয় ওগুলোকে বন্দি করে নিয়ে আসো তারা বন্দি যখন করবে তারা এই পাহাড়ে আমাদের সঙ্গে কথা কাটাকাটি করবে ওই কথা কাটাকাটিতে আমরা তাদের উপরে হামলা চালিয়ে দেব কথা মতো কাজ হয়ে গেল মক্কার মানুষের অনুগুলোকে বন্দি করতে লাগলো ওই ওই বন্দির মধ্যে আল্লাহ

بعيد

হাতে ছিল এমন করিল কিরানি কে আব্দুল মোতালে সামনে দাঁড় করিয়ে দিল কিন্তু তার আগে একটা ছোট বিষয় আব্দুল মোতালে হুজুরের খরি যখন ওই পিয়নটা যখন ডুবতে যাবে যে আব্দুল মোতালেবের মুখে দিকে নজর করেছে ওই আব্রাহার পিয়নটা আব্রাহার লোকটা আব্রাহার পাঠানো দুধটা সঙ্গে সঙ্গে আব্দুল মোতালেব আমার সুরার দাদার কপালে পায়ের কাছে মাথা নত করে সে দায় পড়ে যায় আমার সুরুল্লাহ বাবা তুমি মাদা তুলো কেননা সিদা মাত্র আল্লাহ আর হবে অন্য কারণ রসুলের দাদার মুখের দিকে যেই তাকিয়েছে মাথা নত করে শেষ দেয় পড়ে পড়ে আগেকার সময়ে রাজাদের কাছে মানুষ মাথা নত করতো শুনছেন তো নাকি আবার নতুন করে সিস্টেম চালু করতে চাইছে এই সিস্টেমের সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে ইসলাম অসুবিধা হচ্ছে নাকি তোমার রসুলের দাদা কি বলেছিলেন শেষদা কা আল্লাহ এ থেকে কি বুঝে যাচ্ছে রসুলের দাদা

ইসলাম বাপ আদম থেকে শুরু আমার নবী কমপ্লিট করে সিল মোহর করে দিয়ে গেছে জোরে

আরো বেশি সুবিধা হবে আল্লাহ নবীর দাদা অনেক বড় কথা আব্রাহার হাতে যাচ্ছে আব্রাহার আপুর মধ্যে একটা ঘর আছে সেই ঘরের মধ্যে আছে সৈনদী ঘিরা আপনার সম্বন্ধে একটু জানাই জানিয়ে এসে আপনাকে নিয়ে যাবো তা ওই আব্রাহ যে পিওনীয় ছিল সে গিয়ে আব্রাহাকে বলতে লেগেছে আরে তিনি আসছেন মক্কা সর্দা এবং মধ্যে কিছু আছে একটু সাবধানে আপনি কথা বলবেন এই রসুলের দাদা তারই ছিল না আবহাওয়া বড় অহংকারী ছিল সে রেখে গেছে তুমি আমার ওর প্রশংসা কর ওর ডাকো

থেকে একটু দেখিয়ে দাও যদিও গোপনে গোপনে পিলান রাখে আমার বাহিনী দেখো যেন খাবড়ে যায় এই যুবক

শোন হাত ওই দিকে মুখ করেছিল দাদাকে নিয়ে যাওয়া হচ্ছে এমন করে কোনো এক সময় যখন হাতি এই দিকে করেছে যখনই করেছে আমার

আমি কি দেখাতে নিয়ে কি দেখছি আরে তোদের কপালে তো নাই যা দেখার হাতি দেখে নিয়েছে যেখানে গেলে বিপদ আছে কথা বুঝে আসছে পরের দিন অনেক বড় কথা পরের দিন সমস্ত জীব জন্তুকে নিয়ে যাওয়া হচ্ছে ওই হাতিকে কোনো ভাবে কিন্তু আর রাজি করতে পারে না কেন ও দেখেছে রসুলের দাদার কপালে নুরে মোহাম্মদ রসুল রয়েছে কথা বুঝে আসছে লাস্টকে বাদ দিয়ে লড়াই গেল অনেক বড় কথা আল্লাহ আবাবিল পাখি পাঠালো আপনারা সবাই জানেন সেই পাখি বিক্রি করে ডানা করে একটা করে পাথর ছেড়ে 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 এমন করে পুরো আবরাহ ও তার সৈন্য সামন্তরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন বলুন সুবহানাল্লাহ আসুন আমরা দিকে মজবুত হই আল্লাহ সাহায্য আসবে আজকে যত আব্রাহ চালা আছে এদের উপর আল্লাহ লানত আসবে আজাব আসবে এরাও ধ্বংস হয়ে যাবে কিন্তু আমাদেরকে পরিবর্তন হতে হবে আমাদেরকে পরিবর্তন হতে হবে আল্লাহ আমাদেরকে রেস্তোরেন্টের প্রেম ভালোবাসা আমাদের মন করে ভরিয়ে দেয় জোরে বলবো সুহাক মনে রাখবেন আর এত সাওর এত সাওর করার পিছনেও একদল মোনা শুনছেন না শুনুন একদল আচ্ছা আপনি আমার ছোট বলে তাকে অবজ্ঞা করবেন না অবজ্ঞা করবেন না মনে রাখবেন আমরা একটা মসজিদ দিয়ে হারিয়েছি জানেন তো নাকি কী নাম যেন নিজের ছেলেকে বলবেন বাবারা শোনো আমার আল্লাহ ঘরকে মসজিদকে শহীদ করে দিয়ে তাকে খনন করে খনন করে হাজারো চেষ্টা করেছে অন্য কিচ্ছু প্রমাণ পাওয়া যায় না প্রমাণ পাওয়া গেছে অনেক 500 বছরের এই মসজিদ ছিল তার আগে কিছু ছিল না জরে বলুন সুবহানাল্লাহ তারপর জোর করে নিয়েছে জোর করে নিয়েছে আর আমাদের সমাজের একদল গদ্gad ছিল তারা ভেতরে ভেতরে সেটিং করে কেস উইড্র কর আমার কথা মিলিয়ে দেখতে সর সৎ সৎ

তবে না কিন্তু নিজে রৈত্যের উপরে কেউ জুলুম করলে সেখানে প্রতিরোধ করতে না इजाजत ইসলাম দিয়েছে হে যুবকেরা তরুণেরা আজ আমি জানতে চাইছি আজ আমরা এত হওয়ার পর

জনকে নিয়ে আগিয়ে গেলে কি জন্যে আগিয়ে গেলে বাবারা ওরা যদি মদিনায় ঢুকে পড়ে বিশৃঙ্খলা তৈরি করবে মদিনার বাচ্চারা রয়েছে মদিনার পুরোনা রয়েছে মদিনায় নারীরা রয়েছে ওদেরকে মদিনায় ঢুকার আগে ওদের কি ওখানে ঢুকে বুঝাবো কথা বলবো আলোচনা ওখানে হবে চলো বাবা যেতে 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 কদর নামক স্থান একটা দেখা গেল সেই